শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবারে শরীফ। আমাদের সঙ্গে রয়েছেন বয়োজ্যেষ্ঠ পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব। কেন্দ্র সরকারের ওয়াকফ বিল যে পাশ করেছিল, আইনে আইনে পরিণত করেছিল, সেটা কিন্তু কিছুটা ঝাটকা খেয়েছে বললে বলা ভুল হবে না। কেননা যে বিলটা 48 ঘন্টার মধ্যে পাশ করলো রাজ্যসভায় এবং লোকসভায়, আর 3 দিনের মধ্যে রাষ্ট্রপতি সাইন করে দিল, তারা আবার এই সুপ্রিম কোর্টের কাছ থেকে 7 দিন সময় চেয়ে নিয়েছেন যে কেন এরকম ধরনের বিল পাশ করেছে। এই নিয়ে কিন্তু বাংলা তথা ভারতবর্ষের মানুষ কিন্তু এই ওয়াকফ আইনের বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে furfura শরীফের বয়োজ্যেষ্ঠ পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব রয়েছেন। কিছু মানুষ হিন্দু মুসলমান ভাগ করতে চাচ্ছে, কিন্তু এক্ষুনি দেখলাম আপনার দরবারে কিছু হিন্দু এবং ভাইরা তারা এসে আপনার কাছ থেকে ঘুরে এলেন। তা কোথায় ভাগ করবেন হিন্দু মুসলমান?
আপনি তো চোখে দেখলেন, আপনি নিজে তো চোখে দেখলেন কত মা বোনেরা, হিন্দু ভাইয়েরা, হ্যাঁ, সামনে বসে তারা আমার মেয়ের মতন, আমার ছেলের মতন, কি বলে আমাদের বাপের মতন এক জায়গায় বসে ওটা বসা, তাদের কাজ কাম, তাদের খুশি আনন্দ করে চলে যাচ্ছে। এই ভ্রাতৃত্বটাই তো বিজেপির ঘুম হচ্ছে না। এই ভ্রাতৃত্বটা বিজেপি সরকার চাই না। ডিভাইড করে দাও, ভাগ করে দাও, হিন্দু মুসলমান ভাগ ছাড়া, হ্যাঁ, এ কোনোদিন এই দিদি আর মোদি কোনোদিন বাঁচতে পারবে না। মুখে বললে হবে না। দিদি বলছেন যে আমি ভাগ করি না, ওনার বক্তব্যের মাঝখানে যে পাওয়া যাচ্ছে, আজকে আপনি বলুন এইখানে বসে বসে দিদি কি করে বলে, হ্যাঁ তোমরা আন্দোলন করবে দিল্লি চলে যাও, তাহলে পশ্চিমবাংলা কি দিল্লির বাইরে?
ওটা আলাদা প্রশ্ন আসছে, এটাই জায়গায় শেষ করছি।
হ্যাঁ দেখেন, এটা তো পুরোপুরি পরিকল্পিতভাবে নিজেরা বসে একটা এই ওয়াকফ সম্পত্তির উপরই হস্তক্ষেপ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা আমাদের অনেক আগে থাকতে জানা আছে এরা ঘরে বসে কি করতে চাইছে। এর আগেও আমরা বলেছি, সংবিধান আইন বহির্ভূত কাজ এটা, এটাকে ভারতবর্ষের কোনো মানুষ মেনে নেয়নি। আইন থেকে কোর্ট থেকে সকলেই জানেন এটা কি করতে চাইছে। এই সংবিধান আইনটা মুসলমানদের ওয়াকফ সম্পদ, এই সংবিধান আইন, ভারতবর্ষের সংবিধান আইনটা ব্রিটিশের পথে করে দিয়ে চলে গেছে। এতে যতই হাত দিক, আমাদের যে কোর্ট আছে সুপ্রিম কোর্ট, তিনি কোনোদিনই সংবিধান আইনের বহির্ভূত কাজ তিনি করবেন না, এটা আমাদের জানা আছে।
ওয়াকফ সম্পত্তি এত যদি তেনার মাথা ব্যথা ব্যথি হয় যে মুসলমানদের ওয়াকফ সম্পদ ভিতরে আমরা হিন্দু ভাইরা ঢুকাবো, খুবই যদি ওনার মন চাই, খুবই যদি হুড়োহুড়ি লেগে যায়, তাহলে এক কাজ করেন না, হিন্দু ভাইদের যে মানে দেবত্ব সম্পত্তি আছে তার ভিতরে মুসলমানদেরকে ঢুকিয়ে দেন, তাহলে সমস্যাটা মিটে যায়। এটা এক পেশে করছেন কেন? বিভাজন করছেন না। আমার বেলায় এটা হবে আর আপনার বেলায় ওটা হবে না, আমি খাবো ওনাকে খেতে দেবো নি, এটা কোন দ্বিচারিতা কার্যকলাপ? এটা বিজেপির কার্যকলাপটা হচ্ছে সবসময় হচ্ছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বিভাজন করে।
যখন এই রাম মন্দির হলো, রাম মন্দিরে মুসলমানদেরকে ডাকুক কমিটিতে।
দেখেন, রাম মন্দিরে ডাকবে গেছে একই তো ব্যাপার, ওনাকে ডাকতে বলেন রাম মন্দির একটা কমিটি আছে, সে রাম মন্দিরের কমিটির মধ্যে আমার মুসলমানদের ঢোকাবেন না কেন? আমরা ভারতের মানুষ, ভারত গণতন্ত্রের রাষ্ট্র, মানুষ আমরা সব এক, কি বুঝলেন? তাহলে এক যদি হয়ে থাকে, আমরা কাজ করতে চাই থাকি, আপনাদের মুখেই বলছেন, তা কার্যকলাপে করে দেখান কি রাম মন্দিরের ভিতরে ঢুকিয়ে দেন, আরো বড় বড় মন্দির আছে তার ভিতরে মুসলমানদের কমিটির ঢুকিয়ে দেন, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদেরটা ঢোকাতে আমাদের কোনো অসুবিধা হবে না, আপনি করুন না, দেখি কেমন করতে পারেন। তার বেলায় আপনি করবেন না, এটা তো পুরোপুরি একটা চক্রান্ত করে একটা জাতির উপরই আপনি চাপাচ্ছেন, অত্যাচার করছেন, জুলুম করছেন, ক্ষতি করছেন। হ্যাঁ, অকাপ সম্পত্তি হাত দিয়ে কি করা যাবে? মুসলমানদের কাছ থেকে অকাপ সম্পদ ছিনিয়ে নেবো, ছিনিয়ে যাবে, আমাদের মসজিদ শেষ হয়ে যাবে, মাদ্রাসা শেষ হয়ে যাবে, গোরস্থান শেষ হয়ে যাবে, আমাদের আপনার মানে মেহমানখানা শেষ হয়ে যাবে, আমাদের মুসাফিরখানা শেষ হয়ে যাবে। কি বলেন? বিশাল বিশাল সম্পত্তি আমাদের কেড়ে নিতে চাইছেন কেন?
কেন্দ্র সরকার যে সরকার হচ্ছে সবসময় দেখছি মানে এই সংখ্যালঘু মুসলিমদের বিপরীতে কাজ করছে। প্রথমে কাশ্মীর 370 ধারা তুলে দিল, বাবরি মসজিদ, তারপরে CAA NRC, আর এখন আবার ওয়াকফ।
দেখেন, এটা ভিতরি পুরোপুরি RSS এর চক্রান্তিটা, RSS বসে আছে ওই ভিতরে, RSS যা বলবে বিজেপি শুনতে হবে, কোনো উপায় নেই এর। কি বুঝলেন? এটাই হচ্ছে এক নম্বর কথা। ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমান যদি না করা হয়, আমরা আমাদের গদিতে বসে থাকতে পারবো না, দেশ চালাতে পারবো না, কর্ম দেখাতে পারছি না, আমি কাজ দেখাতে পারছি না, মানুষের কি মানে কর্ম দিতে পারছি না, চাকরি থেকে, কর্ম থেকে, শিল্প থেকে কিছুই করতে পারছে না। খালি বড় বড় ফুট বা তেলা আছে, এটা দেবো ওটা দেবো ওটা দেবো, দেবার কথা বলবে, কিন্তু ভোটটা মিটে যাওয়ার পর দেবে না এরা। আমার হিন্দু ভাইরা বলুক, তেনারা মোদী সরকারের সাথে কত চাকরি পেয়েছে, কত কর্ম পেয়েছে, কত শিল্প পেয়েছে, এদের কি অভাব মিটে গেলে আমার বলুক। হিন্দু ভাইরা আপনারা এক হয়ে যান, সমস্ত এক হয়ে সমস্ত ভোটটা আপনার বিজেপিকে দিয়ে দেন, দিয়ে এক হয়ে বিজেপি দিয়ে আপনার শিল্প, চাকরি, কর্ম এসব নিয়ে আসেন, কেমন করে যায় দেখি আমরা। আপনারা নেন না, নিয়ে করুন না। আপনারা যদি পেয়ে যান চাকরি পেয়ে, কৃষি শিল্প পেয়ে যায়, তাহলে আমরা আমাদের মুসলমান এটা খেটে খুঁটেও তো আমরা কাজ কাম করবো তো, কাজ দুটো কাজ পাবো তো, আমরা পাবো তো কাজ।
হ্যাঁ, আবার চাষবাস করে খাবো।
দেখেন না একবার যে পুরোপুরি হিন্দু ভাই আপনাদের ঘরে ধোকা মারা হচ্ছে, আপনাদের ঘরে বিপদে ফেলছে, মুসলমানদের ঘরে বিপদে ফেলছে। অতএব আপনাকে আমাকে যে ভ্রাতৃত্ব হয়ে ভারতবর্ষে আমরা একসঙ্গে মিলে জুলে আছি, আমরা শান্তির সঙ্গে আছি, এ শান্তিটার মধ্যে অশান্তি লেগিয়ে গোটা ভারতবর্ষে আগুন লেগিয়ে দিয়েছে। আমরা বলেছিলাম, আগেও বলেছি, এবং বামপন্থীরা কড়াভাবে আগে থাকতে বলে দিয়েছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা যাবে না, ধর্ম জায়গায় ধর্ম থাকবে, রাজনীতি জায়গায় রাজনীতি থাকবে। আমরা বিভিন্ন বিষয়ে আমি রাজনীতি আমরা বলি ধর্মের জায়গায় ধর্ম থাকে, রাজনীতি রাজনীতি থাকে। অর্থাৎ ধর্মকে নিয়ে যখন আপনি রাজনীতি করবেন, এমন বিস্ফোরণ ঘটবে, গোটা ভারতবর্ষে আগুন লাগবে, সেই আগুনে হয়তো ভারতবর্ষ ছাই হয়ে যায়, পুড়ে যেতে পারে, টুকরো টুকরো হয়ে যেতে পারে, তখন রুকার ক্ষমতা থাকবে না কারোরই। এখন অবধি সতর্ক হওয়া দরকার। আপনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান একসঙ্গে মিলিত হয়ে আপনারা আমাদের দেশটাকে বাঁচান, ভারতকে বাঁচান, ভারতের দিকে লক্ষ্য রাখুন, আপনার ওয়াকফ সম্পদ বাঁচান, হ্যাঁ, আপনার ভারতের সংবিধান আইনটাকে বাঁচান। হ্যাঁ, সংবিধান আইনটা উপরে হাত দিচ্ছেন কেন? সংবিধান আইন রেখে দিয়ে আপনি কাজ করুন না, এতে হাত দিচ্ছেন কেন? এটা দিয়ে আগুন লেগে যাবে, শেষ হয়ে যাবে।
এই যে সুপ্রিম কোর্ট, হ্যাঁ সরি,
দেখুন, সুপ্রিম কোর্ট যে রায়টা দিচ্ছে, দেয় না এখন দেবে,
সুপ্রিম কোর্ট যা মোটিভেট দিয়েছে তাতে আপনি কতটা খুশি?
হ্যাঁ, তাতে আমি মানে আশাবাদী। কি মেনে ভারতে যে ভারতের মানুষের ক্ষতি না হয়ে যায়, আপামর জাতির না ক্ষতি হয়ে যায়, আমি খুবই আশাবাদী। ভালোর দিকে যাচ্ছে, আমরা এটা বুঝতে পারছি। তবে একটা জিনিস মনে রাখবেন, সংবিধান আইনের বহির্ভূত কাজ কোনোদিন হবে না, করবে না। এ সংবিধান আইন অনেক আগে থাকতে যে সেই সংবিধানকে বেঁচিয়ে, হ্যাঁ, দেশের মানুষ কাজ করবে। মানে আপনার যে সমস্ত মানে আপনারা আছেন, হ্যাঁ, আপনার যেনারা জজ আছেন, উকিল আছেন, ব্যারিস্টার আছেন, কি বুঝলেন, তেনারা সেই সংবিধান আইন বেঁচেই কাজ করবে, এটাই আমি আশা করি তেনাদের উপরে। দেখুন, দেশটা তো উন্নতি হবে, ভারতবর্ষের একটা নাম গোটা ওয়ার্ল্ডে আছে, সেই ভারতবর্ষের নামটা ওয়ার্ল্ডের বুকে আস্তে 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 একবার নিম্ন দিকে চলে যাচ্ছে, কি বুঝলেন? তার জন্য দায়ী তো আমাদের অমিত শাহ আর আমার আপনার মোদিজি দুজনে। উনি তো কি করছে এটা বুঝতে পারছেন না? এই যুগে উন্নয়ন দরকার, আরও দেশকে হ্যাঁ উন্নতিকে দরকার, কঠিন সময়, হ্যাঁ, এই জিনিসটা দিয়ে এনারা কি করতে চাইছে, আস্তে আস্তে অবনতি হচ্ছে, ভারতের অবনতি হোক, ধ্বংস হোক, নামটা মুছে যাক, বিভিন্ন রাষ্ট্রের দিকে ভারতের দুর্নাম বদনাম বেরোক, সেই লাইনে আমাদের অমিত শাহ সাহেব, মোদি সাহেব সেই লাইনে দিয়ে চলে গেছে। অতএব বিজেপি এসছে, কি বুঝলেন, বিজেপি এসে তাদের যে কি কি যে কার্যকলাপ এই দেশের মধ্যে যে কি আগুন লেগেছে, গোটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে, গোটা ওয়ার্ল্ডের মানুষ দেখতে পাচ্ছে, কি বুঝলেন, এটা তো মানুষ জানতে পারছে নাকি? অতএব আগামী দিনে ভারতের পয়সা আরো খারাপ দিকে চলে যাচ্ছে।